শিক্ষার্থীরা, তোমরা যারা একাদশ শ্রেণীতে এবছর ভর্তি হতে যাচ্ছ, দেখো তোমাদের এখনো অবধি কোনো প্রকার কোনো নীতিমালা বা নির্দেশিকা কিন্তু প্রকাশ করেনি। আমরা ওয়েবসাইটে এসে দেখতে পারছি কোনো নীতিমালাও তারা জানায়নি, কোনো প্রকার কোনো নির্দেশিকার কথা ওয়েবসাইটে জানানো হচ্ছে না, সেটা লগ ইনে অ্যাক্সেসও নেওয়া যাচ্ছে না, বোর্ড বিজ্ঞপ্তি নেই কোনো প্রকার। তোমরা বিভিন্ন জায়গায় দেখেছো কিন্তু সচিবালয় 6 দফা দাবি নিয়ে কিন্তু আন্দোলন হচ্ছিল। সচিবালয় শিক্ষার্থীদের সাথে কিন্তু লাঠিচার্জ করেছে পুলিশ, সেই সাথে কিন্তু এইচএসসি পরীক্ষার্থীর উপদেষ্টা পদত্যাগ দাবি করেছিল। মাইলস্টোন কলেজে তোমরা দেখতে পেরেছো যে বিমান বিধ্বস্ত হয়েছে, সেখানেও কিন্তু শিক্ষা উপদেষ্টাকে আটকে রাখা হয়েছিল। পদত্যাগ নিয়ে কিন্তু শিক্ষা উপদেষ্টা বেশ কিছু বিতর্কের মুখে পড়েছে। ইতিমধ্যে কিন্তু শিক্ষা উপদেষ্টা এই সকল পরিস্থিতি মোকাবেলা নিয়ে শিক্ষা মন্ত্রণালয় কিন্তু অনেক বেশি বিপাকে রয়েছে। তো শিক্ষার্থীরা, তোমাদের একাদশ শ্রেণীর নির্দেশিকা কিন্তু এভাবে থাকবে এগুলো। আর এখানে কিন্তু যাবতীয় গ্রুপ কিভাবে আবেদন করবে, কোথায় অনলাইনে আবেদন থাকবে, কত টাকা লাগবে ভর্তি হতে, এই সকল কিছু কিন্তু থাকবে। আচ্ছা, তোমাদের একটি বিষয় বলে দিই শিক্ষার্থীরা, 24শে জুলাই কিন্তু তোমাদের এই ভর্তি নির্দেশিকতা প্রকাশ হচ্ছে না, অর্থাৎ তোমরা আবেদন শুরু করতে পারবে না একাদশ শ্রেণীর। এই কারণটা তোমাদেরকে বলে দিই শিক্ষার্থীরা, দেখো এটা কিন্তু গত 23 সালের আবেদন। তো সেখানে তারা কিন্তু 6 আগস্টে দেখতে পাচ্ছ, 6 আগস্টে তাদের নোটিশটি প্রকাশ করেছিল এবং আবেদন অর্থাৎ অনলাইনে আবেদন শুরু হয়েছে কিন্তু 10ই আগস্ট। মাথায় রাখবে এই যে ভর্তি নির্দেশিকতা প্রকাশিত হওয়ারও প্রায় 4 দিন পরে আবেদন শুরু হয়েছিল। সুতরাং শিক্ষা মন্ত্রণালয়ের যে পরিস্থিতি চলতেছে তাতে তারা গত অর্থাৎ 24শে জুলাই প্রকাশ করার সম্ভাবনা নেই বললেই চলে। যদি প্রকাশ করে থাকে তবুও কিন্তু তোমাদের আবেদন শুরু করতে তারা 2 থেকে 3 দিন সময় নেবে। আর এভাবে কিন্তু তারপর তারা আবেদন প্রকাশ করবে, এভাবে তোমাদের আবেদন বাছাই যাবতীয় কিছু কিন্তু পর্যায়ক্রমে জানিয়ে দেওয়া হবে। তো আমাদের চ্যানেলে তোমার নিয়মিত আপডেটগুলো পেয়ে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর এই ভিডিওটি তোমার বন্ধুদেরকে শেয়ার করতে ভুলো না, যাতে অনেকে অনেক রকম টেনশনে রয়েছে যে 24শে জুলাই আবেদন করতে পারবে কিনা, তাই আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। তো এই ভিডিওটি তোমার বন্ধুদেরকেও শেয়ার করে দিও, আর অবশ্যই তোমার মন্তব্যটি কমেন্টে জানিও। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখায় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।